আজ ডিসেম্বর 7। কলিং বেলের আওয়াজে ঘুমটা ভাঙল আমার। একটা টেলিগ্রাম এসছে। টেলিগ্রামটা আমার জার্মান বন্ধু ক্রোলের কাছ থেকে পাওয়া। ক্রোল লিখেছে, সব কাজ ফেলে যেন আমি কায়রোতে চলে আসি। tutenkhamun এর মতো আরেকটা সমাধি নাকি আবিষ্কৃত হতে চলেছে। সাকারার 2 মাইল দক্ষিণে অবস্থিত এই সমাধি। কায়রোতে কার্নাক হোটেলে সে নাকি আমার জন্য ব্যবস্থাও করে রেখেছে। প্রাচীন মিশরের কোনো রাজা বা উচ্চপদস্থ কর্মচারী মারা গেলে মাটির নিচে ঘর তৈরি করে কফিনে তাদের মমি রেখে সাথে আরও বেশ কিছু জিনিসপত্র পুরে দেওয়া হতো, এটা আমরা সকলেই জানি। মিশরীয়রাও বিশ্বাস করতেন মৃত্যুর পরেও জীবন শেষ হয় না, কাজেই দৈনন্দিন ব্যবহারের জিনিসের প্রয়োজনও ফুরায় না। তাই খাবার জিনিস, খেলার জিনিস, প্রসাধনের জিনিস, গয়নাগাটি, আসবাবপত্র, জামা কাপড় সবই স্থান পেত এই সমাধিগুলোতে। এর মধ্যে অনেক জিনিসই থাকতো যা অত্যন্ত মূল্যবান, যেমন সোনার উপর পাথর বসানো অলঙ্কার, সোনার তৈরি সিংহাসন পর্যন্ত মিশরের এই সমাধিগুলোতে পাওয়া গেছে। tutenkhamun এর মমির ওপরে যে রাজার প্রতিকৃতি সমেত আচ্ছাদন ছিল তার প্রায় পুরোটাই নিরেট সোনার তৈরি। বলা হয় পৃথিবীতে একসাথে এত সোনা আর কোথাও পাওয়া যায়নি। এইসব মূল্যবান জিনিস থাকার দরুন প্রাচীনকাল থেকেই ডাকাতেরা এই সমস্ত সমাধি লুণ্ঠনের কাজ শুরু করে দিয়েছিল। বর্তমানকালে খুব কম সমাধিতেই মূল্যবান কিছু পাওয়া গেছে, তবে ব্যতিক্রম ছিল এই tutenkhamun এর সমাধিটি। আশ্চর্যভাবে এই তরুণ সম্রাটের সমাধির ওপর কোনো ডাকাতের হাত পড়েনি। 1922 খ্রিস্টাব্দে হাওয়ার্ড কার্টার যখন এই সমাধি আবিষ্কার করেন তখন সারা বিশ্বে সাড়া পড়ে গেছিল, এই কারণে যে প্রথম এরকম একটা সমাধি পাওয়া গেল যার একটা জিনিসও খোয়া যায়নি। ক্রোল ইতিমধ্যে যে সমাধিটার কথা লিখেছে সেটা সম্বন্ধে কাগজে পড়া হয়ে গেছে আমার। এটা হলো আজ থেকে প্রায় ৩,৫০০ বছর আগের এক পুরোহিত ও জাদুকর নেফ্রেদ্যুতের সমাধি। ইংল্যান্ডে লর্ড ক্যাভেন্ডিশ মিশর সরকারের অনুমতি নিয়ে এই সমাধি খননের যাবতীয় খরচ বহন করছেন। ভিন দেশের লোক খননের কাজ চালালেও খুঁড়ে যা পাওয়া যাবে তার একটা ভাগ মিশর সরকারকে দিতে হবে, এটাই হলো নিয়ম। এভাবেই কায়রোর আশ্চর্য মিউজিয়াম গড়ে উঠেছে।
খোঁড়ার কাজ চালাচ্ছেন তরুণ প্রত্নতাত্ত্বিক জোসেফ ব্যানিস্টার। সবেমাত্র একটা ঘর খুঁড়ে বার করার খবরটা কাগজে বেরিয়েছিল এবং তাতেই মনে হয়েছিল এ সমাধিতে ডাকাতের কোনো উপদ্রব করেনি। এ খবরগুলো 3 দিন আগেই কাগজে পড়েছি। এর মধ্যে নিশ্চয়ই আরও কাজ অগ্রসর হয়েছে, যদিও এ ধরনের কাজ অত্যন্ত সময় সাপেক্ষ। আমার দিক থেকে এ এক সুবর্ণ সুযোগ। প্রত্নতাত্ত্বিক মহলে ক্রোলের যথেষ্ট খ্যাতি আছে। সে যখন এই খোঁড়ার কাজে জড়িয়ে পড়েছে তখন আমার কোনো অসুবিধা হবার কথা না। এই যে লর্ড ক্যাভেন্ডিশ ভদ্রলোকটি, ইনি মিশর সম্পর্কে যে বিশেষ উৎসাহী তা কিন্তু না। ওনার নানা রকম শখ। ইনি ইংল্যান্ডে এক বিশাল সম্পত্তির অধিকারী। বিভিন্ন সময়ে নানান ব্যাপারে ইনি পৃষ্ঠপোষকতা করে এসেছেন। তার মধ্যে ব্রাজিল আর নিউগিনিতে দুটি অভিযানের কথা বিশেষভাবে উল্লেখযোগ্য। জোসেফ ব্যানিস্টার সম্পর্কে আমি এতটুকুনি জানি যে তার বয়স 35 এবং সে মিশর সম্বন্ধে একজন বিশেষজ্ঞও বটে। আমি 3 দিনের মধ্যেই রওনা হচ্ছি। মিশর সম্বন্ধে আমার কৌতূহল চিরকালের। এই বৃদ্ধ বয়সে এসে তাই যেন হয়তো একটু ছেলে মানুষের মতোই উত্তেজিত বোধ করছি। আজ ডিসেম্বর 12, কায়রোতে এসে পৌঁছেছি এখন। এখন রাত 11টা। আমি কার্নাক হোটেলের 352 নম্বর ঘরে বসে আমার ডায়েরি লিখছি। গতকাল সকালে আমি কায়রোতে পৌঁছেছি। ক্রোল গিয়েছিল এয়ারপোর্টে। এয়ারপোর্ট থেকে শহরে ফেরার পথেই এই 3 দিনের খবর পেয়ে গেছিলাম। এ সমাধিতে যে চোরের হাত পড়েনি তাতে কোনো সন্দেহই নেই। আসলে সমাধির প্রবেশপথটা বেশ কয়েকটা বড় পাথরের নিচে চাপা পড়েছিল। জোসেফ ব্যানিস্টার নেফ্রেদ্যুতের কথা জানতেন এবং বিশ্বাস করতেন একটা সমাধি নিশ্চয়ই কোথাও লুকিয়ে আছে। সে অনেক খোঁজার পর প্রায় হাল ছেড়ে দেওয়ার মুখে একটা শেষ চেষ্টা করে দেখার জন্য ওই পাথরগুলো সরাতে বলে। পাথর সরাতেই বোঝা যায় কিছু একটা তো আছে। একটু খোঁড়াখুঁড়ি করতেই দেখা যায় সেখানে একটা বিশাল প্রবেশদ্বার। প্রবেশদ্বার মানেই যে সমাধির প্রবেশদ্বার, এই ব্যাপারে ব্যানিস্টারের কোনো সন্দেহ ছিল না, কারণ প্রবেশদ্বারের চৌকাঠের ওপরেই প্রাচীন মিশরীয় লিপিতে নেফ্রেদ্যুতের নাম লেখা ছিল। ব্যানিস্টার এটা দেখা মাত্র ইংল্যান্ডে লর্ড ক্যাভেন্ডিশকে টেলিফোন করে। ক্যাভেন্ডিশ তাকে খননের কাজ চালিয়ে যেতে বলেন এবং আশ্বাস দেন টাকার কোনো রকম অভাব হবে না। কাল দুপুরেই ক্রোলের সাথে আমি গিয়েছিলাম খোঁড়ার জায়গাটায়। ব্যানিস্টারের সাথেও আলাপ হয়েছে। বেশ চালাক, চতুর এবং উৎসাহী ছেলে।
সে এখন চরম উত্তেজনা বোধ করছে এই ব্যাপারটা নিয়ে। তার বিশ্বাস সে tutenkhamun এর মতোই কোনো এক সমাধি আবিষ্কার করতে চলেছে। যদিও tutenkhamun ছিলেন সম্রাট আর nefredyut পুরোহিত বা জাদুকরও বলা যেতে পারে। প্রথম যে ঘরটা খোলা হয়েছে তাতে বিস্তর জিনিস পাওয়া গেছে। তার মধ্যে আসবাব আর দেবদেবীর মূর্তি বেশি। কারুকার্য সব কিছুরই অতি উচ্চ দরের। এরই মধ্যে নানা দেশ থেকে সাংবাদিকরা আসতে শুরু করে দিয়েছেন। তাদের অবশ্য সমাধিকক্ষের ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না এবং হবেও না। তারা যা খবর নেবার তারা বাইরে থেকেই নিচ্ছেন। ক্রোল একটা কাজের কাজ করেছে। তার সাথে ব্যানিস্টারের পরিচয় বেশ কিছুদিন থেকেই। সে ব্যানিস্টারকে বলে একটা অনুমতি জোগাড় করে নিয়েছেন, যাতে খোঁড়ার সময় আমি আর ক্রোল দুজনেই কক্ষের মধ্যে থাকতে পারি। প্রথম কক্ষের জিনিসপত্রে নম্বর লাগিয়ে তাদের ছবি তুলে অতি সন্তর্পণে তাদের পাঠানো হচ্ছে ল্যাবরেটরিতে পরীক্ষা করার জন্যে। প্রথম কক্ষের পিছন দিকে একটা শিলমোহর দিয়ে বন্ধ করা রয়েছে একটা দরজা। সেটা যে আরেকটা ঘর তাতে সন্দেহ নেই। তাতে আবার আশ্চর্য কী সম্ভার লুকিয়ে আছে সেটাই বা কে জানে। আজ 15 ডিসেম্বর। আজ দ্বিতীয় ঘরটা খোলা হয়েছে। ব্যানিস্টার প্রথমে কিছুক্ষণ টর্চ দিয়ে ঘরটা ঘুরে দেখলেন। আমরা দুজনে ঘরের বাইরে অপেক্ষা করছিলাম। কদিনের মধ্যে এইসব ঘরে ইলেকট্রিক কানেকশন বসে যাবে, তখন আর এই টর্চের দরকার পড়বে না। একটু পরেই আমাদের ডাক পড়ল। ব্যানিস্টার উত্তেজিত স্বরে বলল, আরে এই ঘরেও প্রচুর জিনিস, ক্যাসকেটের তো সংখ্যাই প্রায় 11টা, তার মধ্যে ছোট বড় সব রকমই আছে। আর ক্যাসকেট মানেই সেগুলো জিনিসে ভরা, তা তো সবাই জানি আমরা। tutenkhamun এর ক্যাসকেট বা বাক্স দেখেছি, কাঠ, হাতির দাঁত আর অ্যালোব্যাস্টারে তৈরি। বাক্সগুলোর সবই অসম্ভব অপূর্ব কারুকার্যে ভরা। এগুলো দেখলাম সেরকমই, কিন্তু এছাড়াও কিছু জিনিস দেখা যাচ্ছে যেগুলো tutenkhamun এর সমাধিতে দেখা যায়নি। সেগুলো বেশিরভাগই কাঠ বা হাড়ের তৈরি। ক্রোল বলে ওঠে, আমাদের কিন্তু ভুললে চলবে না, আমরা কোনো সম্রাটের সমাধি দেখছি না। nefredyut ছিলেন পুরোহিত এবং জাদুকর, অতএব জাদু সংক্রান্ত অনেক কিছুই এখানে পাওয়ার কথা। এদিকে আমাদের দৃষ্টি গেছিল একটা বড় বাক্সের দিকে, সেটি ওই অ্যালোবাস্টারেরই তৈরি। ব্যানিস্টার বলল, এবার এটাকে খুলব।
কিন্তু কাজটা সাবধানতার সাথে করতে হবে। দেখতেই তো পাচ্ছেন বাক্সের চারপাশে হাতে আঁকা ছবি আছে। বেশি তাড়াহুড়ো করলে সেগুলোর রং খসে আসতে পারে। এইবারে আমরা ব্যানিস্টারের ধৈর্যের নমুনা দেখতে পেলাম। ছেলেটিকে জানেন তো, যত দেখছি ততই ভালো লাগছে। প্রায় আধা ঘন্টা পরিশ্রম করে একটা নকশাও স্থানচ্যুত না করে সে বাক্সের ডালাটা খুলে ফেলল এবং তার মধ্যে টর্চ ফেলতেই দেখা গেল নানা রকম গয়না, ভাঁজ করা কাপড়, ছোট মূর্তি ইত্যাদি জিনিসে ভর্তি। টর্চের আলোয় একটা ব্যাপার দেখে একটু অবাক হলাম। বাক্সের ভেতরে কি যেন একটা জিনিস কেমন যেন অস্বাভাবিক রকম ঝলমল করছে। না, সেটা সোনা না, সেটা যে একটা পাথর তাতে কোনো সন্দেহ নেই, এবং সেটা একটা গয়নার মধ্যে বসানো। তাই ব্যানিস্টারকে প্রশ্ন করে বসলাম, এই ঝলমলে জিনিসটা কি বুঝতে পারছো? ব্যানিস্টার বলে, মিশরের প্রাচীনকালে গয়নার সাথে যে সমস্ত পাথর ব্যবহার হতো সেগুলো সেমি প্রিসাইজ স্টোন, অর্থাৎ মহামূল্যবান রত্ন তা ঠিক না। এই ধরুন না কার্নেলিয়ান, অ্যামেথিস্ট, অবসিডিয়ান, এই রকম জাতীয় পাথর। তার থেকে তো এত দ্যুতি বেরোয় না। তাহলে একটু ধৈর্য ধরতে হবে বুঝলেন, বলে ওঠে ব্যানিস্টার। তোমরা বরং বাইরে অপেক্ষা করো, আমি এই বাক্সের জিনিসগুলো একে একে বের করি। আর ভালো কথা, এই পাথর সম্বন্ধে বাইরে যেন কেউ না জানে, বিশেষ করে সাংবাদিকরা, এটা একটু মাথায় রাখবেন। আমরা দুজনেই বাইরে চলে এলাম। লাঞ্চেরও সময় হয়েছিল, কাজেই সে কাজটাও সেরে নেওয়া হলো। সাংবাদিকরা আমাদের থেকে খবর বার করবার বহু চেষ্টা করেছিলেন, তবে আমরা মুখে কুলু পেটে বসে রইলাম। ব্যানিস্টার না বলা পর্যন্ত আমরা কোনো কথাই ফাঁস করছি না। আজ মনে হয় আর কোনো ঘটনা ঘটবে না, কারণ ক্যাসকেটের জিনিস বার করতে ব্যানিস্টারের সময় লাগবে। এই সাবধানতার ব্যাপারটা এখানে না এলে বুঝতে পারতাম না। শুকনো বালির দেশ বলেই এসব জিনিস এখনো রয়েছে। পৃথিবীর অন্য কোথাও হলে এতদিনে সব ধুলো হয়ে যেত। ওদিকে মিশর সরকার থেকে ডক্টর আব্দুল সিদ্দিকী বলে একজন প্রত্নতাত্ত্বিক আজ থেকে ব্যানিস্টারকে সাহায্য করছেন। লর্ড ক্যাভেন্ডিশও এখন ইংল্যান্ডে, তবে উনি বলেছেন খবর দিলেই চলে আসবে।
ডিসেম্বর 16। এর চেয়ে আশ্চর্য খবর আর হতে পারে না। কাল যে জিনিসটা ক্যাসকেটের মধ্যে চকচক করতে দেখেছিলাম সেটা আসলে হিরে। হ্যাঁ, হিরে, যার সাথে মিশরের সম্পর্ক ছিল না কোনোদিনও। না, কোনো দিনও না। egypt এ হিরে পাওয়া আর আফ্রিকার জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগার পাওয়া প্রায় একই জিনিস। ইতিহাসের গোড়ার দিকে হিরে ছিল ভারতবর্ষের একচেটিয়া সম্পত্তি। বহুকাল ধরেই ভারতবর্ষে হীরের খনিতে কাজ হয়ে আসছে। পশ্চিমে তখন যে হিরে গেছে তা প্রায় সবই ভারতবর্ষ থেকে। বহু পরে প্রায় অষ্টাদশ বা ঊনবিংশ শতাব্দীতে হিরে আবিষ্কার হয় দক্ষিণ আমেরিকা আর দক্ষিণ আফ্রিকাতে। আজকাল ভারতবর্ষে হীরের উৎপাদন কমে গেলেও কোহিনূর থেকে আরম্ভ করে যেসব বিখ্যাত হীরের নাম ইতিহাসে পাওয়া যায় তার অধিকাংশেরই উৎপত্তি হলো ভারতবর্ষ। কিন্তু egypt এ যে হিরে পাওয়া গেছে এ এক তাক লাগানো ব্যাপার। ক্যাসকেটের গয়নার মধ্যে যে হীরা পাওয়া গেছে তার অধিকাংশই মটর দানার মতো। দু একটা একটু বড় বটে, তবে সেগুলো সবই সোনার মধ্যে বসানো ছিল। ল্যাবরেটরিতে এই হিরে পরীক্ষা করে দেখা গেছে এতে কোনো খুঁত নেই। পৃথিবীর প্রায় শ্রেষ্ঠ হীরের সাথেই এর তুলনা চলে। কাঠিন্য ও ঔজ্জ্বল্যে এ হিরে প্রথম শ্রেণীতেই পড়ে। বলা ভালো, খবরটা কিন্তু এদিকে দাবানলের মতন চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। মিশরে প্রত্নতাত্ত্বিক খনন কার্যে এমন তাজব ঘটনা আর কখনো ঘটেনি। কোথা থেকে হিরে এলো, কি করে এলো, সেটা কেউই অনুমান করতে পারছে না। ভারতবর্ষের সাথে বাণিজ্যিক সম্পর্কের কথা উঠেছে বটে, কিন্তু ৩,৫০০ বছর আগে ভারতবর্ষে সোনা ছিল এমন কোনো নজির ইতিহাসে নেই। লর্ড ক্যাভেন্ডিশ খবর পাওয়া মাত্র কায়রোতে চলে এসেছেন। আজ আমাদের সাথে আলাপ হলো। বছর 50-এর সুপুরুষ ভদ্রলোক, এখন মহাফুর্তিতে আছেন। এসেই আজ রাত্রেই একটা বড় পার্টি দিলেন কার্নাক হোটেলে, এই যুগান্তকারী ঘটনাটাকে সেলিব্রেট করবার জন্যে। মিশরে এখন ট্যুরিস্ট সিজন, তাই লোক হয়েছিল অনেক। এখনো পর্যন্ত হিরে সমেত 7টা গলার হার আর 3 জোড়া কানের দুল পাওয়া গেছে। আরও অনেক কিছু পাওয়া যাবে বলে আমার ধারণা। এখনও সমাধিকক্ষ যাতে নেফ্রেদ্যুতের মমি থাকার কথা, সেটাই তো খোলা হয়নি এখনো।
আমি পার্টিতে ব্যানিস্টারের সাথে এই নিয়ে কথা বলছিলাম, সে তো একেবারে হতভম্ব। এই হিরে আবিষ্কারের ফলে মিশর সম্পর্কে এমন একটা নতুন দিক খুলে গেছে যেটা সম্পর্কে আগে কেউ ভাবতেও পারেনি। অথচ ব্যাপারটা রহস্যময়। ব্যানিস্টার বলে ওঠে, egypt এর সাথে কার্বনের সম্পর্ক তো মশাই ইতিহাসে পাওয়া যায়নি। কয়লা এ দেশে কোনোদিনও ছিল না, অথচ হীরের মূলেই হলো কার্বন। আমি তো এর কুল কিনারা খুঁজে পাচ্ছি না যে। আগামীকাল একটা নতুন ঘর খোলা হবে। আশা করছি এটাই হবে প্রধান সমাধিকক্ষ এবং নেফ্রেদ্যুতের কফিনও এখানেই পাওয়া যাবে। তবে ইতিমধ্যে হিরে খবরটা কিন্তু পৃথিবীর সমস্ত কাগজেই প্রথম পাতায় বেরিয়ে গেছে। খোঁড়ার জায়গায় ভিজিটারের সংখ্যাও ভয়ানক রকম বেড়ে গেছে। তবে হিরে পাওয়ার পর থেকেই মিশর সরকার খোঁড়ার জায়গায় পুলিশের সংখ্যা অন্তত বাড়িয়ে দিয়েছেন। এখন কেবল লর্ড ক্যাভেন্ডিশ, তার কয়েকজন অন্তরঙ্গ বন্ধু আর আমাদের দুজন ছাড়া বাইরের লোক আর কাউকে ঢুকতেই দেওয়া হচ্ছে না।